আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনকে ভালোবাসে সবাই সবাই কিন্তু চলে এসেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন তো আপনারাও চলে আসতে পারেন, এমন সুযোগ সবসময় আসে না। হয়তোবা পরবর্তীতে আরো ব্যস্ত হয়ে যাবেন, কিন্তু সবসময় সেরা জিনিসটা আমাদের কাছে পাবেন বেস্ট বাজেটের ভিতর। বাংলাদেশের প্রত্যন্ত প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের এখানে কিন্তু সবাই আসছে। এটা আছে তো, এটা ওই যে আমাদের খুব দামিটা আর কি।
দাদা, আমি ভিডিও লইতেছি,
কথা কয়ে কয়ে লোক।
ভিডিও করে সর্বনাশ করে ফেলিস রে।
আপনি ওঠেন নাই।
দেখেন অনেকের পার্সেল কিন্তু রেডি হয়ে গেছে, আর অনেকের পার্সেল রেডি হবে।
হালার আমারে বাদ দে কল, ঝামেলা আছে।
হ্যাঁ দেখেন অনেকের পার্সেল রেডি হয়ে গেছে, অনেকে এই করবে।
আমার ভিডিও যাবে কবে কি?
দেখেন তো আলহামদুলিল্লাহ আমি সবার প্রতি একটা আহ্বান রাখবো, যদি সম্ভব হয় আপনারা আসবেন। বেশিক্ষণের দূরত্ব না, হাসিব পারফেক্ট ফ্যাশন ঢাকা সিলেট হাইওয়েতে ভুলতাগাউসি থেকে সামান্য একটু সামনে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত। আলহামদুলিল্লাহ সবাই আসবেন। আসলে কি হবে, আপনি তৃপ্তির মতো মাল নিতে পারেন, মানে একটা তৃপ্তি আছে যখন সরাসরি এই প্রোডাক্টটা নিলে যেমন একটা তৃপ্তি পায়। তো আপনি ফোনে ভিডিওতে মনে করেন যে প্রোডাক্ট দেখা যায় কিন্তু কোয়ালিটি বোঝা যায় না, ওইরকম ভাবে দেখা যায় যে অনেক অনলাইন আছে তারা কি করে ভালো জিনিস দেখায় কিন্তু যখন ডেলিভারি দেয় তখন খারাপ হয়ে যায়। তো আমাদের কাছে এরকম কিছু নাই, সবসময় আমরা এক্সেপশনাল কিছু আপনাদের জন্য দিয়ে থাকি বেস্ট বাজেটের ভিতর। সবার প্রতি আমার একটা আহ্বানই থাকবে ইনশাল্লাহ, অবশ্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।